না, এটা দুঃখজনক। ওই যে বললাম যে রাকিবদের মতো ছেলেরা যুগে যুগে জন্মায় না, কয়েক যুগ পরে একটা রাকিবের জন্ম হয়। ওই যে বললাম, এর ম্যান পাওয়ার ছিল, আন্দোলন সংগ্রামে কখনো পিছু হটে নাই, রাজপথের প্রত্যেকটা প্রোগ্রামে সক্রিয় ছিল। সেই হিসাবে এই ছেলেটার যে ভূমিকা, এটা বাংলাদেশে খুব কম সংগঠনেরই থাকে। আপনারা জানেন গত 18 বছর যে অবস্থা হাসিনা চেপে বসেছিল এবং গুম খুনের রাজনীতি করেছিল, তার এগেনস্টে লড়াই করে রাজপথে থাকা, তাকে হটানো, এটা অনেক বড় সাহসের বিষয়, যা সবটুকু ওর মধ্যে ছিল। এবং ও দলকে সর্বোচ্চ সহায়তা করেছে, যে পরিমাণ সহায়তা করে দলকে আজকের পর্যায়ে রাষ্ট্র ক্ষমতায় দল, সেই পর্যায়ে ও দল থেকে কিছুই পায়নি। আমি রমজান মাস সত্যি কথা বলবো, খুশি করার জন্য, দলকে খুশি করার জন্য তেল মারা কথা বলবো না। অ্যাকচুয়ালি রাকিবের বিষয়টা আরও দুই একটা বিষয় সামনে আসলে কষ্ট হয় খুব, যে এমন একটা দল করি যেই দল শক্তিটাকে কাজে লাগায়, যেই দল লোকবলকে কাজে লাগায়। আজকে ছেলেটার অনেক ম্যান পাওয়ার ছিল, ওনার শক্তি ছিল, যেটা দল কাজে লাগিয়েছে এবং দলের কাজে লেগেছে ছেলেটা। কিন্তু এই ছেলেটা এই ধরনের বিপদে পড়ার পরে, সন্ত্রাসী আক্রমণে পড়ার পরে অ্যাকচুয়ালি দল বলেন বা আমাদের আরও যারা অভিভাবক সংগঠন আছে, কেউ ছেলেটার পাশে তেমন দাঁড়ায় নাই, ছেলেটার কোনো খোঁজ খবর নেয় নাই। হয়তো নিলে ভালো চিকিৎসা, উন্নত চিকিৎসা পাওয়া যেত, ছেলেটা উন্নত চিকিৎসা পেলে হয়তো বেঁচে যেত। আহামরি কিছু না, মাথার একটা কোপ, 5 স্টিচের একটা কোপ, এটা ইনফেকশন হয়েছে, ব্লাড ইনফেকশন ছড়িয়েছে, হ্যাঁ, এই কারণে প্রবলেম হয়েছে। আজকে যদি দল প্রপার এই ছেলেটাকে নার্সিং করতো, বা এই ছেলেটা পথ আছে, একটা ছেলে ছাত্রদল করা ছেলে, যুবদল করা ছেলে, আজকে আমরাও ছাত্রদল থেকে আজকে বিএনপির এই পর্যায়ে এসেছি। তো এরকম যদি পাশে থাকতো দল, অ্যাকচুয়ালি ছেলেটা বেঁচে যেত। দল থেকে ছেলেটা সুবিধা পায়নি। এবং খুব দুঃসময় ছাত্রদল করতো, আপনারা জানেন, 10, 11, 12, 13, 14 ক্লান্তি লগ্ন ছিল, বাংলাদেশে ফেসিস্ট চেপে বসেছিল। ওই মুহূর্তে থেকে রাজপথে ওর অসামান্য অবদান ভুলার মতো নয়। তারপরে 18 সালের পরে ছেলেটা যুবদলে আসলো, যুবদলের রাজনীতি করতো, আদাবর থানা 33 নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। যুবদলকে সুসংগঠিত করে রাজপথের প্রতিটা প্রোগ্রামে অ্যাক্টিভ ছিল। এই ছেলেটাই অনেকে আপনার ওই সময় দেখা গেছে বয়ে 10%, 30%, 40% পলিটিক্স প্রোগ্রামে ইনভলভ হইতো রাজপথে। এই ছেলেটা 100% রাজপথের প্রোগ্রামে ইনভলভ হইতো। তার নেতৃত্বের তুলনা হয় না, যেটা সত্যি কথা। অবশ্যই এক নৃশংসভাবে একটা ছেলেকে এইভাবে প্রকাশ্যে দিবালোকে সামনে কুপিয়েছে বীরবেশে। আপনারা জানেন এই ঘটনাস্থল স্পট থেকে জনসাধারণের সহায়তা দুজন গ্রেপ্তারও হয়েছে।
তো এই দুজনকে এর থেকে আবার পুনরায় রিমান্ডে আনুক। এটা এখন আগে 307, 326 ধারার আওতায় মামলাটা ছিল, এখন 302 অ্যাড করে ওদেরকে পুনরায় 302-এর আওতায় রিমান্ডে এনে অ্যাকচুয়াল ঘটনার সাথে যারা জড়িত সে যেই হোক তাকে, হ্যাঁ, আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এটা আমি আমার দলেরও বলবো। এখন আমার দলেরও ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা, অবশ্যই যদি এই বিচারটুকু না পায় তাহলে মানুষ আর আশাহত থাকবে না। কারণ এখন রাষ্ট্র ক্ষমতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছেলে, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, চারবারের বিরোধী দলের নেত্রী, ওনাদের জ্যেষ্ঠ পুত্র, এবং উনি ওনার যেই কমিটমেন্ট, সেই কমিটমেন্টের অনুযায়ী এই বিচারটাও ওনার নলেজ থেকে হোক, ওনার পর্যায় থেকে হোক, এটার জন্য এই কামনা করি।